আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Budge Budge ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। আমি Professor Doctor Himadri Biswas, convener of this conference, International Conference on Smart Computing, Communication and Automation. আমি এই কনফারেন্সের কনভেনার। অ্যাকচুয়ালি এই কনফারেন্সটা আমাদের করার উদ্দেশ্য, বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা অন্যতম সাবজেক্ট, একটা যেটা শুধুমাত্র সাবজেক্ট নয়, এটা এখন আমাদের হিউম্যান লাইফের প্রতিটা, মানে আমাদের হিউম্যান লাইফের প্রত্যেকটা মুহূর্তে আমরা এআইকে, এআই আমাদের জড়িয়ে গেছে, আমাদের সঙ্গে, আমাদের লাইফের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো সেই এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিভাবে বিভিন্ন যে টেকনোলজির সঙ্গে কিভাবে কাজে লাগানো যায়, যেমন civil engineering, mechanical engineering, electrical engineering, electronics and communication engineering, সায়েন্সের বিভিন্ন টেকনোলজিস যেগুলো আছে, সবেতেই কিন্তু এআইকে ইউজ করা যেতে পারে। তো এআইকে ইউজ করে কিভাবে অটোমেশন করা যায়, মানে জাস্ট একটা রোবট একটা মানুষের মতো কাজ করে না, তো সেইগুলোকে কিভাবে আরও কত ভালোভাবে করা যায়, তো সেটাই আমাদের উদ্দেশ্য। এখানে এই কনফারেন্সটা ইন্টারন্যাশনাল কনফারেন্স। আমরা আমাদের এখানে আমরা গ্রিস, আমরা সাউথ কোরিয়া, আমরা ইটালি, এরকম ইরাক, বিভিন্ন প্রান্ত থেকে আমরা বিভিন্ন যে স্পিকারদেরকে আমরা পেয়েছি। তো সেই সমস্ত স্পিকাররা আমাদের এখানে স্পিচ দিচ্ছেন। বাইরে থেকে অনেক স্পিকার এসেছেনও এখানে। তারা এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে কিছু অফলাইনে এসেছেন, তারা বলবেন, কিছু অনলাইনে আছেন, তারা অনলাইনে বলবেন। আমরা এই কনফারেন্স থেকে ভীষণভাবে সাড়া পেয়েছি। এটা আমাদের প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা রিসার্চ পেপার আমরা পেয়েছি এবং সেই রিসার্চ পেপার কিছু অ্যাকসেপ্ট হয়েছে, কিছু হয়নি। এটা কোয়ালিটির ওপর জোর দিয়েছি, যে রিসার্চ পেপারের কোয়ালিটি যত বেশি আছে সেইগুলোকে আমরা অ্যাকসেপ্ট করেছি। আমরা টু ফিফটি ওয়ান, দুশো একান্নটা পেপার টোটাল আমরা পেয়েছি প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্সে। এটা আমাদের বড় সাকসেস আমি মনে করি, কারণ এই পেপারগুলো থেকে ফর্টি ফাইভটা paper only that will be published এবং এই পঁয়তাল্লিশটা পেপার পাবলিশড হবে C R C Press U S A and Taylor and Francis. এটা একটা অন্যতম একটা পাবলিশিং হাউস, যারা রিসার্চ করে তারা জানেন। তো সেখানে আমাদের এটা পাবলিশড হবে। তো আমরা আশাবাদী যে ভবিষ্যতে এরকম কনফারেন্স আমরা আবার করতে পারবো। এআই এর উপরে কাজ এখনও চলছে, ভবিষ্যতেও চলবে, কেন এখন এআই একটা মানে মানুষের হিউম্যান লাইফে এটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
স্টুডেন্টস এবং ইয়াং জেনারেশনকে কিভাবে কতটা ইনভলভ করতে পারছেন আপনারা?
করতে চাইছেন?
আমাদের স্টুডেন্টস এবং ইয়াং জেনারেশনকে আমরা অলরেডি ইনভলভ করেছি। এই যে রিসার্চ পেপার যেগুলো আসছে, তারা তাদের নিজস্ব কাজগুলো করছে, এআই রিলেটেড কাজ, সেই পেপারগুলোই এখানে আমাদের এখানে জমা পড়েছে। তো সেই যে পেপার, রিসার্চ পেপারগুলো, সেগুলো ম্যাক্সিমামই এআই রিলেটেড কাজ। তো যেগুলো এআই রিলেটেড ঠিকঠাক কাজ আছে, আমরা মনে করেছি আমাদের যে রিভিউয়ার আছে, রিভিউয়ারকে পাঠানো হয়েছে। প্রত্যেকটা পেপার একটা না, অনেকগুলো রিভিউয়ারের কাছে গেছে, তাদের রেজাল্টের ওপর নির্ভর করেই পেপারগুলো পাবলিশিং হবে। তো সো সুতরাং এটা সেইভাবেই আমাদের স্টুডেন্টদেরকে প্রভাবিত করার জন্যই তাদের রিসার্চ পেপারগুলোকে আমাদের এখানে এই কনফারেন্সে আমরা নিয়েছি এবং ভবিষ্যতেও আমরা চেষ্টা করব যাতে আরও ভালোভাবে করা যায়।
मेरा नाम doctor Sandeep Malik, I am the principal of Budge Budge Institute Technology B B I T Kolkata. और हमने ये दो दिन का इंटरनेशनल कॉन्फ्रेंस ऑर्गेनाइज किया है बी बी I T में दो और तीन अगस्त दो हज़ार पच्चीस को। जो main title of the of this international conference is, international conference जो है वो ऑटोमेशन के ऊपर है। How to smart how to make the smart technology, how to smart things the things, ये हमारा एक मेन एम है इस कॉन्फ्रेंस का। और हमारा जो मेन एम रहा है कि हम एक ऐसा प्लेटफॉर्म अपने स्टूडेंट्स को साथ साथ बाहर के जो रिसर्चर्स होते हैं उनको एक प्लेटफॉर्म प्रोवाइड करें, ताकि जो भी रिसर्च वो लोग कर रहे हैं आज के टाइम में, because research is also very very important. आज के टाइम में रिसर्च के बिना आजकल टेक्नोलॉजी और एजुकेशन भी इनकम्प्लीट है कि रिसर्च करना बहुत ज़रूरी है सभी बच्चों को, जो फैकल्टी मेंबर्स हैं सबके लिए रिसर्च इंपॉर्टेंट है। तो हम लोग ऐसा एक प्लेटफॉर्म प्रोवाइड करें, इसलिए हमने ये इंटरनेशनल कॉन्फ्रेंस को ऑर्गेनाइज़ किया है ताकि रिसर्चर्स को एक प्लेटफॉर्म मिले और अपना रिसर्च पेपर पब्लिश कर पाएँ। और हमें इस कॉन्फ्रेंस में मोर देन दो सौ चालीस पेपर्स हमें रिसीव हुए हैं, जिसमें से हमने पैंतालीस पेपर्स को फाइनलाइज किया है, जो कि ये पेपर आने वाले दो दिन के कॉन्फ्रेंस में प्रेजेंट होंगे। और बहुत सारे जो जजेस हैं, बहुत सारे जो एक्सपर्ट हैं, वो लोग ऑनलाइन भी अवेलेबल हैं, ऑफलाइन भी अवेलेबल हैं, ताकि वो उनके पेपर्स को अच्छे तरीके से प्रेजेंट करें और उनको वो अच्छे तरीके से जज कर पाएँ। और सोसाइटी को इस टाइप की कॉन्फ्रेंस में डेफिनेटली कुछ बेनिफिट होगा। और स्पेशली बेनिफिट यही होगा कि जो रिसर्च आज के टाइम में चल रहा है, खास करके कंप्यूटर साइंस के फील्ड के अंदर बहुत सारा रिसर्च है, वो रिसर्च चलता रहे और सभी रिसर्च अच्छे तरीके से कर पाएँ। तो ये हमारा मेन है इस प्लेटफॉर्म को ऑर्गेनाइज करने का, इस इंटरनेशनल कॉन्फ्रेंस का।
ঠিক, thank you.